হ্যালো, আহ কি হ্যালো, আমার এমন লাগছে কেন? হাত টলছে, পা কাঁপছে, তবে কি আমি অসুস্থ বোধ করছি? না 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 না, আমি যদি অসুস্থ হয়ে পড়ি, খোদা তাআলা মেহেরবান যদি আমাকে ডাক দেয় পরপারে যাওয়ার জন্য, তবে আমি আমার এই জমিদারি এবং শিশু পুত্রটার কি হবে? আমি যে স্থির থাকতে পারছি না, রাত্রটাও গভীর হয়ে গিয়েছে, আমার যে বড্ড ঘুম পাচ্ছে। ওই তো পালং, এই পালংকে শুয়ে আমি একটু নিদ্রা যাব। আজ বেসমন করবে গো লালে বাল যাবে চলে, আজ বেসমন করবে গো লালে বাল যাবে চলে।
পারবি না লাল খাট পালঙ্কে শুয়ে। ও খুদা মেহেরবান, রাত্র নিশিকালে শুয়েছিলাম পালঙ্কের মাঝে, কে যেন আকাশ থেকে আমাকে বলে গেল, ওরে লাল ওরে লাল, হেতায় নয় হেতায় নয়, তুই শিগগিরই পর পারে চলে আয়। তবে কি তবে কি আবার পরপারে ডাক পড়ে গিয়েছে? সত্যি সত্যি যদি পরপারে ডাক পড়ে যায় তাহলে তো এই মিছে পৃথিবীতে আর থাকতে পারবো না, চলে আমাকে যেতে হবে। কিন্তু কিন্তু আমার অন্তিম কালে আমার এই নব লক্ষ টাকার জমিদারি আর আমার একমাত্র শিশু পুত্র তুতাকে আমি কার হাতে সঁপে দিয়ে যাব খোদা, কার হাতে সঁপে দিয়ে যাব? ওগো খোদা, ও খোদা মেহেরবান, আমার মৃত্যুর পূর্বে তুমি আমাকে একটি পথ বাঁচিয়ে দাও, যেই পথে আমি আমার একমাত্র সন্তান তুতাকে গচ্ছিত রেখে যেতে পারি। হ্যাঁ, পেয়েছি পেয়েছি। আমার ছোট ভাই পিতা মৃত্যুর পর তাকে আমি স্নেহ মায়া মমতা আদর দিয়ে তিল তিল করে বড় করে তুলেছি। সে এখন এই শালক গ্রামের চেয়ারম্যান, আমি তার হাতে রেখে যাব আমার একমাত্র সন্তান তোতাকে। কোথায় কোথায় আব্দুল হামিদ?
বড় হুজুর, মুই মুই আইতাছি। বড় হুজুর, কোন কোন বড় হুজুর, মোরে কিল্লাই বলাইছেন বড় হুজুর?
আমি শুয়েছিলাম শুয়েছিলাম এই পালঙ্কের মাঝে। রাত্র নিশীতে একই স্বপ্ন আমি দেখলাম, কে যেন আকাশের দ্বার খুলে আবার ডেকে বলছে, ওরে লাল, ওরে লাল, হেতায় নয়, হেতায় নয়, শিগগিরই তুই পরপারে চলে আয়। আব্দুল হামিদ, আমার মন বলছে আমি আর বাঁচবো না রে আব্দুল হামিদ।
বড় হুজুর,
তাই তো তাই তো তুই আমার শিশুপুত্র তোতা, আমার স্নেহের ছোট ভাই দুলুকে আমার এই মহলে পাঠিয়ে দে।
বড় হুজুর, বড় হুজুর, মুই আপনার বাড়ির চাহর, আপনি যদি আমার ঘরে রাইহা চইলা যান, আমি আমি কারে বড় হুজুর কইয়া ডাকবো?
আব্দুল হামিদ,
মুই আর দেরি করুম না বড় হুজুর, মুই এখনই যাইতাছি।
আব্দুল হামিদ,
মুই মাইজা হুজুর রে আর ছোট হুজুর রে মুই এখনই লই আইতাছি। মাইজা হুজুর, মাইজা হুজুর,
ভাই ভাই দুলু, আমি আমার এই বাংলোতে পালঙ্কে শুয়েছিলাম
কি হয়েছে তোমার দাদা? দাদা,
রাত্র নিশীতে আমি একই স্বপ্ন দেখেছি, কে যেন আমায় ডেকে বলছি, ওরে লাল, তুই পরপারে চলে আয়, এই মিছে দুনিয়ায় তোর জায়গা হবে না। ভাই দুলু, আমার মন বলছে আমি তোদেরকে ফেলে চলে যাব।
না না দাদা, তুমি শিশুকাল থেকে আমাকে কোলে পিঠে করে মানুষ করেছ, তুমি এভাবে মরে যেতে পারো না দাদা।
তাই
আমি এই মুহূর্তে ডাক্তার নিয়ে আসছি দাদা।
দাঁড়া দাঁড়া ভাই, জন্ম মৃত্যু ওই খোদা তাআলার হাতে, জন্মিলে মরিতে হয়, এটা তো শাস্ত্রের কথা। তাই আমি তোদেরকে রেখে পরপারে যখন ডাক পড়েছে চলে যেতে হবে। ভাই দুলু,
দাদা,
আমি যাবার পূর্বে তোকে তিনটে শর্ত দিতে চাই রে ভাই।
তুই আমার ছোট ভাই হয়ে আমার শর্তগুলি পালন করবি।
দাদা, আমি তোমার ভাই, তুমি বলো দাদা, এমন কি তিনটি শর্ত রয়েছে দাদা?
ভাই দুলু, আমাকে একটু বসা।
দাদা,
আমার প্রথম শর্ত হচ্ছে কি জানিস, আমার এই স্নেহের ছোট সন্তান তোতাকে সে যখন নাবালক থেকে সাবালক প্রাপ্ত হবে, এই নাবালক থেকে তাকে লেখাপড়া শিখিয়ে সাবালক প্রাপ্ত করার দায়িত্ব আমি তোর হাতে দিতে চাই।
দাদা, হ্যাঁ দাদা, তোমার কথাগুলো অক্ষরে অক্ষরে পালন করা হবে দাদা।
আমার দ্বিতীয় কথা কি জানিস, আমার তোতা যখন বড় হবে, বুঝতে শিখবে, লেখাপড়া শিখে যখন মানুষের মতো মানুষ হবে, তোর নিজ হাতে আমাদের মতো উচ্চ ফ্যামিলি দেখে আমার তোতাকে বিয়ে দেবে বল।
বলো দাদা। দাদা, তুমি কোনো চিন্তা করো না দাদা, তোতা নাবালক থেকে সাবালকে প্রাপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে আমি ভালো বংশ থেকে তার বিয়ে দেবো দাদা।
ভাই দুলু, তোর দুটি শর্ত শুনে আমি অতি আনন্দিত হয়েছি। আমার তৃতীয় শর্ত কি জানিস? আমার এই নব লক্ষ টাকার জমিদারি আমি তোর নামে রেজিস্ট্রেশন করে দেব।
বলো দাদা। দাদা,
আমার তোতা যখন বিয়ে করবে, বুঝবে, তখন আমার তোতাকে আমার এই নব লক্ষ টাকার জমিদারি তাকে ফিরিয়ে কথা দে ভাই, কথা দে যে ফিরিয়ে দেবে।
দাদা, এ আমি তোমার কাছে প্রতিজ্ঞা করে বলছি দাদা, তোতা যখন সাবালকে প্রাপ্ত হবে তাকে ভালো বংশের মেয়ে দেখে আমি তাকে শাদি দেব, আর তার লক্ষ টাকার জমিদারি আমি তার কাছে ওই করে দেবো দাদা।
ভাই দুলু, তোর কথাগুলি শুনে অতি আনন্দিত হয়েছি।
দাদা,
আমরা তো একেবারে শিশুকালে তোকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, আজ তোদেরকে রেখে ভিতরে মায়া ছেড়ে পরপারে চলে যেতে হবে।
দাদা, দাদা, না দাদা, তুমি আমাদেরকে ছেড়ে চলে যেতে পারো না দাদা। না
তুই আমার বুকে আয়, আমরা দুটি ভাই পরপারে যাবার আগে একটু আলিঙ্গন করে নে।
দাদা।
ওই তো, ওই তো আমার পিতা কবর থেকে আমাকে ডাকছে।
না দাদা,
কিন্তু কিন্তু দুলু, তার পূর্বে আমি তোকে কিছু দিতে চাই। আব্দুল হামিদ, আমার দানপত্র দলিলটা নিয়ে এসো।
বড় হুজুর, এই কথা বলে আর কখন লাগবো না বড় হুজুর। ওই যাইতাছি আর আইতাছি, আইতাছি আর যাইতাছি। এই এই তো লই আইছি বড় হুজুর, এই যে দান দলিল বড় হুজুর।
দুলুর হাতে রাজ্য দিলে কাঁদবে তোতা পথে পথে, দুলুর হাতে রাজ্য দিলে কাঁদবে তোতা পথে পথে, ভাসবে শুধু চোখের জলে, ভাসবে তোতা চোখের জলে, পাবে না রে কোথাও ঠাই। কৃষ্ণারে লাল থাকতে জীবন দুলুর হাতে রাজ্য ভার, কৃষ্ণারে লাল থাকতে জীবন দুলুর হাতে রাজ্য ভার।
ভাই দুলু, এই পাগলের কথাগুলি যেন আমার কর্ণপাত হচ্ছে।
দাদা,
কি যেন বলে গেল সে।
দাদা, দাদা, তুমি পাগলের কথাই করো না, বাদ করো না দাদা। পাগলে কিনা খায় আর ছাগলে কিনা খায়।
না না, হ্যাঁ আমার বিশ্বাস আছে, আমার ভাইয়ের প্রতি আমার বিশ্বাস আছে।
যাও দাদা, তুমি দলিতের মধ্যে
পিতা, ওই ওই তো ওই তো ওই তো পিতা কবর থেকে জেগে উঠেছে। পিতা, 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 আমি আসছি, আমি আসছি পিতা, আমি তোমার কাছে আসছি, শিগগিরই আসছি। বাবাই দুলু, আমার পিতার কাছে যাবার পূর্বে আমি মৃত্যুর পূর্বে দুরাকাত নফল নামাজ ওই মসজিদে আদায় করতে চাই। আমাকে ওই মসজিদে নিয়ে চল, মসজিদে নিয়ে চল, মসজিদে নিয়ে চল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমায় কে করিবে না জানো হাই গো আলো। ও হাইরে দারুণ
কেন হইলে ও ফুলে রে ও প্রাণ যায় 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 রে।
বাপি, বাপি তোতা,
কাকা, কাকা, পিতা যে আমাকে ছেড়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছে, এখন আমি কাকে পিতা বলে ডাকবো?
ওরে বাপি, ওরে বাপি, কারো পিতা মাতা চিরদিন বেঁচে থাকে না, সবাইকে একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। এরে বাপি, তোর পিতা মরে গিয়েছে, তাতে কি হয়েছে? আমি তো রয়েছি চেয়ারম্যান জালালউদ্দিন, আমি তোর দেখাশোনা করব, আমি তোকে লেখা পড়া শিখিয়ে আমি ভালো উচ্চ শিক্ষায় শিক্ষিত করে তুলব। ওরে বাপি,
কাকা, কাকা,
আয় বাপি, আয়। চল বাপি, এবার চল, তুই খেয়ে দে, স্কুলে যাবি।
সত্যি কাকা, তুমি সত্যি আমাকে আমার মায়ের পিতার ইয়া পালন করবে?
হ্যাঁ বাপি, আমি তোকে পিতৃস্নেহ মাতৃস্নেহ দিয়ে লালনে পালনে করে সুশিক্ষায় শিক্ষিত করে একজন আদর্শ মানুষ রূপে গড়ে তুলবো। চল বাপি, তুই খেয়ে দে, স্কুলে চলে যাবি।